তো জান্নাত তো এমন এক জিনিস যে ব্যাপারে স্বয়ং আল্লাহ বলছেন জান্নাত আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, ও আমার মুমিন বান্দা শোনো, আমি তোমাদের জন্য এত চমৎকার করে জান্নাত সাজাইছি, মা লা আইনুন রাআত, যে জান্নাত কোন পৃথিবীর কোন চোখ কোনোদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান কোনোদিন জান্নাতের এত সুন্দর কথা শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, আমি আল্লাহ জান্নাতকে এত চমৎকার করে সাজাইছি, দুনিয়ার মানুষের যে হৃদয় অন্তর আছে এই হৃদয় অন্তর দিয়ে কোনোদিন কল্পনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই কথা বলছেন কে? আল্লাহ। হাদিস কুদসির মধ্যে রাসূলুল্লাহর মাধ্যমে এই কথা স্বয়ং আল্লাহ বলতেছেন যে বান্দা, আমি জান্নাত এত চমৎকার করে সাজাইছি যে পৃথিবীর কোন মানুষ কোনোদিন কল্পনা করবে, কল্পনা করে শেষ করতে পারবে না, এত সুন্দর জান্নাত।